যারা 2024 সালে Madhyamik pass করলে, বিশেষ করে যারা র্যাঙ্ক করেছো এবং ভালো রেজাল্ট করেছো, আর যারা মোটামুটি রেজাল্ট করেছো এবং কোনোরকমভাবে যারা পাস করেছো, সবাইকে কিন্তু আমার তরফ থেকে অভিনন্দন। আর যারা ধরো আনসাকসেসফুল হয়েছো, হয়তো পাস করতে পারোনি, তোমাদের মন খারাপ করার কোনো দরকার নেই, কারণ আবার তো আর একটা বছরও নয়, মোটামুটি আবার ফেব্রুয়ারি মাস চলে আসছে। তোমরা কিন্তু ভালো করে মন দিয়ে পড়ো, হ্যাঁ, দেখবে পরের বছর যখন আবার ফেব্রুয়ারি মাসে যখন পরীক্ষা দেবে পাস করে যাবে। আমি বুঝতে পারছি যারা আনসাকসেসফুল হয়েছো, তোমাদের মনের যে ব্যথা, যে কষ্ট, যে অনুশোচনা, সেটা খুবই বেদনাদায়ক, এটা হওয়া স্বাভাবিক। কিন্তু তবুও বলবো যে আমাদের জীবনের আসার পথে বিভিন্ন বাধা বিপত্তি থাকে, সেই বাধা বিপত্তিগুলোকে কাটিয়ে উঠেই কিন্তু এগিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের শ্রেয়। সেজন্য আমি বলবো যারা এরকম আনসাকসেসফুল হয়েছো, দুঃখে পেয়েছো, তোমরা একটু কষ্ট করো, একটুকু ধৈর্য ধরো, আবার কিন্তু দেখতে দেখতে 8-9টা মাস পেরিয়ে যাবে, তারপর আবার কিন্তু তোমরা পরীক্ষায় বসবে। যে যে সাবজেক্টগুলো তোমরা ধরো পাস করতে পারোনি, সেগুলো আবার পরীক্ষা দাও, দেখবে তোমাদের ভালো রেজাল্ট হবে এবং মনোযোগ দিয়ে পড়ো। আজকে আমি যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, তো যারা ধরো সাকসেসফুল হয়েছো তাদের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য, আর যারা ধরো পাস করতে পারোনি তাদের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। সেটা হচ্ছে যে PPR এবং PPS কী। তো এই PPR এবং PPS কী, সেই নিয়ে আমি তোমাদের আজকের এই কনসেপ্টটা পুরো ক্লিয়ার করে দেবো। তো PPR হচ্ছে পোস্ট পাবলিকেশানস রিভিউ, আর PPS হচ্ছে পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি। তো PPR কারা করবে বা PPS কারা করবে তা আমি তোমাদের বলবো। তার আগে বলি, যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, PPR হচ্ছে যে পোস্ট পাবলিকেশান রিভিউ। PPR কারা করবে? যারা আনসাকসেসফুল হয়েছে, অর্থাৎ পাস করতে পারোনি। এই PPR হচ্ছে জিনিসটা হচ্ছে যে তোমরা যে পরীক্ষা দিয়েছো, এক নম্বর দাগ, 2 নম্বর দাগ, 3 নম্বর দাগ, এই যে দাগের যে প্রশ্নের যে উত্তরগুলো লিখে এসেছো এবং যে নাম্বারগুলো দেওয়া হয়েছে, সে যতর মধ্যে নাম্বার দেওয়া হয়েছে সেগুলো তোমাদের লেখা সত্ত্বেও যে যদি যথাযথ নাম্বার যদি না পড়ে থাকে, তাহলে কিন্তু যিনি খাতা দেখেছিলেন তিনি তো আর দেখবেন না, অন্য স্যার কিন্তু খাতা দেখবেন। যদি মনে করেন যে না, যে নাম্বার পাওয়ার কথা ছিল তার থেকেও 2-1 নাম্বার পেলেও পেতে পারে, সেক্ষেত্রে কিন্তু তিনি দেবেন। এবং সেক্ষেত্রে তোমার যদি নাম্বার বাড়তে বাড়তে যত নাম্বারের জন্য যে সাবজেক্টটা ধরো তুমি ফেল করে গেছো, সেই নাম্বারটা যদি উঠে যায় তাহলে কিন্তু তুমি পাস করে যাবে। অর্থাৎ PPR-এ হচ্ছে যে তুমি যত দাগে যত দাগের যত নাম্বারে তুমি প্রশ্নের যে উত্তরগুলো লিখেছো সেই যত নাম্বারের ধরো প্রশ্ন ছিল সেই নাম্বার যদি ঠিকমতো যদি না দেওয়া হয়েছে, যদি আবার অন্য স্যার তো খাতা দেখবেন, তিনি যদি মনে করেন যে না এখানে 5-এর মধ্যে 3 দিয়েছে, হয়তো আরেক নাম্বার দেওয়া যেতে পারে, এরকম করে যদি 2-1 নাম্বার যদি বেড়ে যায় এবং তুমি যত নাম্বারের জন্য কোনো সাবজেক্টে হয়তো ফেল করেছো সেই নাম্বারটা যদি উঠে যায় তাহলে কিন্তু তুমি পাস করে যাবে। এটা হচ্ছে PPR। আর PPS কারা করতে পারবে? যারা ধরো ভালো রেজাল্ট করেছো এবং তোমরা যদি মনে করছো যে না আমি আমার কিন্তু আরও নাম্বার পাওয়ার কথা ছিল, আমি তো এত ভালো লিখেছি, একদম এত কম নাম্বার তো পাওয়ার কথা নয়, তারা কিন্তু যারা সাকসেসফুল হয়েছো তারা কিন্তু PPS করবে, অর্থাৎ পোস্ট পাবলিকেশান স্ক্রুটনি। তোমার খাতাটা কী করা হবে, তুমি 1 নম্বর দাগের উত্তর, 2 নম্বর দাগের উত্তর, 3 নম্বর দাগের উত্তর, যে নাম্বারগুলো পেয়েছো সেই নাম্বারগুলো টোটালগুলো কিন্তু যোগ করা হয়। সেই টোটালের যোগফলে যদি ভুল থাকে সেটা কিন্তু সংশোধন করা হয়। যদি টোটাল ঠিক থাকে তো ঠিক আছে, আর যদি টোটালের নাম্বারে যদি যোগ করার পর যদি দেখা যায় যে তোমার নাম্বার বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু তুমি নাম্বার বাড়া নাম্বারটাই পাবে। এটাই হচ্ছে PPS। তাহলে বোঝা গেল যারা আনসাকসেসফুল হয়েছো তোমরা করবে PPR, আর যারা ধরো সাকসেসফুল হয়েছো তারা করবে PPS। তবে একটা কথা বলবো যে যারা PPR এবং PPS করবে, যদি তোমাদের 100% যদি তোমাদের কনফিডেন্স থাকে যে আমি লিখেছি অথচ নাম্বার পাইনি, আমার তো নাম্বার আমি তো পাবোই, একদম শিওর গ্যারান্টেড, এরকম যদি তোমাদের যদি ইয়ে থাকে যে বুকের যদি বল থাকে বা যদি তোমার কনফিডেন্স থাকে, তাহলে কিন্তু তোমরা PPR এবং PPS করো। সেক্ষেত্রে আমি বলবো যে PPR PPS করলে অনেকেই কিন্তু আবার প্রশ্ন করে যে PPR বা PPS করলে কি নাম্বার কমে যায়? দেখো, PPR বা PPS করলে নাম্বার কখনো কমে না, বরং নাম্বার বাড়ে। সেই জন্য তোমাদের মনের মধ্যে যদি 100% যদি কনফিডেন্স থাকে যে আমি লিখেছি অথচ কয়েকটা নাম্বারের জন্য ফেল করে গেলাম, আবার যারা পাস করেছো তারা ভাবছো আমার কয়েকটা নাম্বারের জন্য আমি লেটার মার্কস পেলাম না অথচ এত ভালো লিখেছি, সেক্ষেত্রে তোমাদের মনে যদি কনফিডেন্স যদি 100% থাকে তাহলে কিন্তু তোমরা PPR এবং PPS করো। এবার ধরো যে যারা আনসাকসেসফুল হয়েছো তোমরা তো PPR করবে। এই PPR করতে গেলে তোমাদের চার্জ লাগবে পার কপিতে কিন্তু 100 টাকা, আর যারা PPS করবে তাদের কিন্তু পার কপিতে চার্জ লাগবে 80 টাকা। এবার স্কুল থেকেও কিন্তু এই যে তোমাদের কাজকর্মগুলো করে দেবে, এই কাগজপত্র এদিক ওদিক করে যেগুলো মানে সাবমিট করা হবে, তার জন্য স্কুল থেকে কিন্তু 2 টাকা চার্জ নেয়। তবে সব স্কুল থেকে 2 টাকা চার্জ নেয় না, সেটা কিন্তু ছেড়েই দেয়। তবে এই যে PPR বা PPS তুমি কিন্তু কোনো অনলাইনে মারফতে করতে যেও না গো, কারণ এই PPR এবং PPS তোমার কিন্তু সমস্ত রকম কাজ তোমাকে স্কুল কর্তৃপক্ষ অর্থাৎ তোমাদের যে হেড স্যার আছেন বা প্রিন্সিপাল যিনি আছেন তিনি কিন্তু সব কিছু করে দেবেন।
তোমাকে কি করতে হবে না, তোমাকে একটা সাদা কাগজের মধ্যে, প্লেন কাগজের মধ্যে একটা অ্যাপ্লিকেশন করতে হবে যে তুমি কোন কোন সাবজেক্টের মধ্যে PPR বা PPS করতে চাও এবং তোমার রোল নাম্বার, তোমার নাম, এগুলো কিন্তু সমস্ত কিছু দিতে হবে। এবং সেই অ্যাপ্লিকেশানটা করার পর ওই স্যাররাই কিন্তু ব্যবস্থা করে দেবেন যে অনলাইনের মারফতে যে তুমি কোন কোন সাবজেক্টে PPR বা PPS করছো, সেটা ওনারাই কিন্তু ব্যবস্থা করে দেবেন। তাহলে আমি আবার বলছি যে PPR বা PPS তোমাদের কিন্তু যাদের মধ্যে 100% একদম কনফিডেন্স থাকবে যে আমাদের নাম্বার বাড়বেই, আমরা এত সকল লিখেছি অথচ কম নাম্বার পেলাম, তারা কিন্তু অবশ্যই কিন্তু PPR এবং PPS করো। এবার আরেকটা কথা হচ্ছে যে এই 2রা মে থেকে কিন্তু PPR এবং PPS কিন্তু করার অ্যাপ্লিকেশন কিন্তু চালু হয়ে গেছে এবং এটা লাস্ট ডেট হচ্ছে তোমাদের 18ই মে, একদম মধ্যরাত্রি পর্যন্ত তোমরা করতে পারবে। সেই জন্য বেশি তাড়াহুড়ো না করে ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপর স্কুলে যাও, স্কুলের স্যারের সঙ্গে আলোচনা করো, আলোচনা করার পর তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করো এবং PPR এবং PPS, কারণ 18 তারিখ পর্যন্ত তোমাদের লাস্ট ডেট আছে। তবে খুব একটা দেরি করো না, কারণ 18 তারিখ তো মধ্যরাত্রি পর্যন্তই তোমাদের রয়েছে। তো যাই হোক, এই ছিল PPR এবং PPS করার যে ফায়দা। তো তোমরা দেখো, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে পরীক্ষা তোমরা কেমন দিয়েছো। নাম্বার যদি বেড়ে থাকে, তুমি যদি মনে করো যে আমার তো নাম্বার বাড়বে, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই আমি আবার বলবো তোমরা PPR এবং PPS করো। আর যদি মনে করো যে না, আমার নাম্বার একদম বাড়ার নয়, আমার মানে আমি পাবোই না, হ্যাঁ, আমার রেজাল্ট এই যা হয়েছে এটাই ঠিক আছে, সেই ক্ষেত্রে আমি বলবো অযথা কিন্তু সময় নষ্ট না করে তোমরা কিন্তু এখন থেকেই পড়তে শুরু করে দাও। মাত্র তো আর কয়েকটা মাস রয়েছে, আবার তো ফেব্রুয়ারি মাসের মধ্যে আবার তো তোমাদের ধরো পরীক্ষা, madhyamik পরীক্ষা চালু হয়ে যাবে। দেখতে দেখতে মাসগুলো চলে যাবে, তোমাদের মধ্যে যে দুঃখ কষ্ট অনুশোচনা রয়েছে সব কিন্তু দূর হয়ে যাবে যদি এখন থেকে তোমরা আবার যদি ভালোভাবে যদি পড়াশোনা শুরু করে দাও এবং পরের বছর যদি পরীক্ষায় বসো, দেখবে তোমরা পাস করে যাবে, হ্যাঁ, এবং তখন কিন্তু তোমাদের মনের মধ্যে আবার কিন্তু আনন্দ আসবে। যাই হোক, এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকালে ভালো থাকো, ধন্যবাদ।